আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এসো কুরআন শিখি বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমরা ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে যাদের কাছে আমাদের এই এসো কুরআন শিখি বইটি রয়েছে, বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠা খুলে আমার সাথে ক্লাসে অংশগ্রহণ করুন। যাদের কাছে এখনও আমাদের এসো কুরআন শিখি বইটি পৌঁছে নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে বইটি সংগ্রহ করুন। বিশ্বের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো হারাকাতুন, মানে আমরা যেটাকে হরকত বলি। তো হরকত এক জবর, এক জের, এক পেশ, এগুলির আজকে একটা পরিচিতি আমরা জেনে যাব ইনশাআল্লাহ। শুরুতে আমি জানিয়ে দিচ্ছি কোরআন মাজিদের যে আমরা বাংলাতে আকার রসিকার রস্যকারের মতোই কোরআন মাজিদে এগারোটি চিহ্ন রয়েছে, যে চিহ্নটির পরিচয় আমরা এখন জানব। তাহলে কোরআন মাজিদে ব্যবহৃত মোট কয়টি চিহ্ন? এগারোটি চিহ্ন রয়েছে। কতটি চিহ্ন? এগারোটি চিহ্ন। এবার স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে আমরা হাত দিয়ে দেখাচ্ছি, এখানে উপরেরটার নাম জবর। অবশ্যই আপনারা সবাই জানেন এই যে এটার নাম কি? জবর। এটার নাম জবর, জবর। যদিও এটাকে আরবিতে বলা হয় ফাতাহ, কিন্তু মনে রাখতে হবে যেহেতু আমরা জবর বলে এটাকে আমাদের দেশের ভাষার সাথে এটা সেট করা হয়েছে, এখন আমাদের জবর বলাই উত্তম হবে। এটা জবর বলার মধ্য দিয়ে কোনো গুনাহ বা নেকির কোনো কাজ নেই। এটা অনেকে বলতে পারে যে এটা আরবিটা বলা হচ্ছে না, কোরআন মাজিদ তো আরবিতেই পড়ছি, কিন্তু এটা একটা চিহ্ন, এটাকে জবর বলা এবং ফাতাহ বলা এর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা ইচ্ছা করলে ফাতাহ, কাসরা, দম্মা বলতে পারেন অথবা জবর বলতে পারেন। আর এই নিচেরটার নাম হলো জের। একই চিহ্ন উপরে থাকলে, কোনো হরফের উপরে থাকলে জবর, নিচে থাকলে জের। তাহলে এক জবর এক জের, জবর জের, জবর জের। আর এটা হলো পেশ। উপরের এক মাথা গোলটার নাম হলো পেশ। তাহলে বলুন জবর জের পেশ। ওকে, এবার বারবার প্র্যাকটিস করুন। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই তিনটা চিহ্নকে একত্রে বলা হয় হরকত। আমরা হরকত বলি, হারাকাতুন, হরকত, হরকত। মনে রাখবো আমরা হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আমরা এইভাবে পড়াই, হরকত এক জবর এক জের এক পেশকে বলে। এবার আসবে হরকতের কাজ কি? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। মানে এটার নাম আমরা জানলাম এক জবর এক জের এক পেশ, এই তিনটার নাম কি? হরকত। আর হরকতের কাজ কি? একটা হরফকে তাড়াতাড়ি উচ্চারণ করা। তখন হরফের নাম হবে না, তখন শুধু উচ্চারণ। এটা আমরা সামনে শিখবো ইনশাআল্লাহ। কিছুতেই দেরি করা যাবে না, দেরি করলে মাদ হয়ে যাবে, অর্থের পরিবর্তন ঘটবে, তাতে নেকির পরিবর্তে গুনাহ হবে। এজন্য আজকে ফাইনাল সিদ্ধান্ত যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। কিভাবে করব সেটা আমরা সামনে শিখবো ইনশাআল্লাহ। এবার আসুন, এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে দুই জবর, নিচে দুই জের, উপরে দুই পেশ। দুই জবরে দুই জেরে দুই পেশকে তানউইন বলে। কয় জবরে কয় জেরে কয় পেশকে তানউইন, তানউই, তানউইন বলে। তাহলে আমরা বলবো দুই জবরে দুই জেরে দুই পেশকে তানউইন বলে। যদি আপনাকে প্রশ্ন করা হয় তানউইন কাকে বলে, দেখেন তানভিন হবে না, হ্যাঁ একটু মুখের দিকে লক্ষ্য করুন, তানউইন, তানউইন। দুই জবরে দুই জেরে দুই পেশকে তানউইন বলে। Win, we we we, তানউইন বলে। ওকে, এবার এই চিহ্নটার নাম হলো উপরের মাথা বাঁকা চিহ্নটির নাম জজম। এটা সাকিনও বলে, সুকুনও বলে, আমরা বলি জজম, আবার আমরা সাকিনও বলি সুকুনও বলি। তাহলে আমরা ফার্স্ট টাইমটা শিখে নেব জজম, জজম, জজম। এগুলি বাংলা মনে করে শিখে নেবেন। এই চিহ্নটির নাম কি? জজম। জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়, মানে পড়তে হয়, একবার পড়তে হবে। জজমলা হরফ একা একা পড়া যায় না। ওয়ালা মানে কি? যেমন আমওয়ালা, কলাওয়ালা, রিক্সাওয়ালা, ডিমওয়ালা, যার সঙ্গে যা থাকে তাকে আমরা ওয়ালা বলি। এবার আসেন এই চিহ্নটি, এই যে তিন দাঁতের মতো দেখতে পাচ্ছি আমরা, উপরের তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাসদিদ। বলি সবাই তাসদিদ। আজকের এই ক্লাস কিন্তু শুধু পরিচিতি দিচ্ছি, মানে কোন চিহ্নটির নাম কি, তার ব্যবহার কিন্তু আমরা সামনে শিখব। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, কয়বার? দুইবার। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। তাসদিদওয়ালা হরফ একবার না দুইবার? দুইবার। আর জজমালা হরফ একবার। জজমালা হরফ কয়বার পড়তে হয়? একবার। তাসদিদওয়ালা হরফ কয়বার পড়তে হয়? দুইবার। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে তাসদিদওয়ালা হরফ কয়বার পড়তে হয়? দুইবার। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতন, দ্বিতীয়বারে নিজ হরকতের সঙ্গে। এইভাবে আমরা সামনে শিখবো ইনশাআল্লাহ। এবার এই চিহ্নটির নাম কি? উপরের এই চিহ্নটির নাম হলো খাড়া জবর। তাহলে এই জবরের মধ্যে আর ওই জবরের মধ্যে পার্থক্য হলো, এটা হলো বাঁকা চিহ্ন আর এটা হলো খাড়া, একদম সোজা। এটা হলে এটার নাম হলো খাড়া জবর। বলি সবাই কি জবর? খাড়া জবর। আর এটা খাড়া জের, খাড়া জের, খাড়া জবর, খাড়া জের, উল্টো পেশ, এই উপরের এক মাথা গোল চিহ্নটির নাম হলো উল্টা পেশ। উল্টা পেশ। খারা জবর খারা জের উল্টা পেশ হইলে, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে। আসলে এগুলো হচ্ছে মাদের হরকত। কিসের হরকত? মাদের হরকত। মাদের হরকত হইলে একালিফ টেনে পড়তে হবে, একালিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর খারা জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। এইভাবে আমাদেরকে মুখস্থ করতে হবে। আমি ইনশাল্লাহ প্রত্যেক পৃষ্ঠা ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দিব। এবার আসুন, আলিফ কখন হামজা হয়? আলিফে জবর জের পেশ জজম হলে ওই আলিফকে হামজা বলে। এবার লক্ষ্য করুন, এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, খারা জবর খারা জের উল্টা পেশ জজম। যখনই আলিফের উপরে নিচে কিছু বসবে তখন তাকে আমরা হামজা বলবো। কি বলবো? হুম, প্রশ্ন হলো আলিফ কখন হামজা হয়? আলিফে জবর জের পেশ জজম হইলে, তাহলে দুই জবর হোক, দুই জের হোক, দুই পেশ হোক, খারা জবর হোক, খারা জের হোক, উল্টা পেশ হোক, আলিফকে কি বলতে হবে? হামজা বলতে হবে। কি বলতে হবে? হামজা। আশা করি আপনাদের বুঝে আসছে। আমি আরেকবারও দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, জজম তাসদিদ, খারা জবর খারা জের উল্টা পেশ। আর আলিফে কোনো কিছু ব্যবহার করলে আলিফকে কি বলা হয়? হামজা বলা হয়। এবার আসুন আমরা আঠারো নম্বর পৃষ্ঠায় চলে যাচ্ছি। আমাদের এসো কুরআন শিখি বইয়ের আঠারো নম্বর পৃষ্ঠা আমরা আজকে শিখে নেব ইনশাআল্লাহ। এখানে আছে জবরের উচ্চারণ। আমরা কিছুক্ষণ আগে যে জবর চিনলাম, এই যে উপরের চিহ্নটি জবর, জবরের এই চিহ্নটি আমরা কিভাবে ব্যবহার করব ইনশাআল্লাহ এখানে আমরা দেখে নিব। জবরের উচ্চারণ বাংলা আকারের মতো। কিসের মতো? বাংলা আকারের মতো। যেমন ব আকার বা, বা জবর বা, ব আকার বা, বা জবর বা। জবরের উচ্চারণ করার সময় মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হবে। এবার আমরা দেখব এখানে কিভাবে আমরা সাজিয়েছি। এই বইটি পরে আপনারা খুব মজা পাবেন ইনশাআল্লাহ। খুব গোছালো পরিপাটি করা একটি বই, যোগ উপযোগী একটি বই। এবার লক্ষ্য করুন, হামজা জবর। দেখেন এখন কিন্তু আলিফ বলি নাই, কারণ এখানে জবর ব্যবহার করা হয়েছে। হামজা জবর আ, আ, মুখটা খোলা থাকবে, ফাঁকা থাকবে, তাহলে উচ্চারণটা হবে আ আ, খুব তাড়াতাড়ি। হামজা জবর আ। এবার স্ক্রিনে লক্ষ্য করুন, এটাকে বলবো আমরা হামজা, উপরেরটা জবর, উচ্চারণ কি হবে? আ। এবার হামজা জবর আ, হামজা জবর আ, এবার দুইটা একসাথে বলবো আ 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 আ। এভাবে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি উচ্চারণ করবেন, তত বেশি আপনার জন্য সহজ হবে। এবার আসুন হরফের নাম বা, একালিফ টান। যখন আমরা বলবো জবর তখন আর বা থাকবে না, বা জবর বা বা। দেখেন এখন কত তাড়াতাড়ি বলছি, বা বা। আবার হরফটা বা জবর, উচ্চারণ কি হবে? বা বা। এবার আমরা দুইটা বলবো, বা জবর বা, বা জবর বা। দেখেন হরফ বলার সময় দেরি হচ্ছে, বা জবর বা, বা জবর বা। দেখেন বা বা কিন্তু দেরি করছি, কিন্তু যখন শুধু শুধু বা বলছি, হরকতের উচ্চারণ করছি, তখন আমরা তাড়াতাড়ি বলছি বা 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 বাবা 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 বাবা, এইভাবে। তা জবর তা তা, তা জবর তা, তা জবর তা বলার সময় কিন্তু লম্বা করছি, কিন্তু উচ্চারণ করার সময় লম্বা করছি না। তা জবর তা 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 তা, তা জবর তা, তা জবর তা, দুইটা মিলে হবে তাতা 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 তাতা। এবার লক্ষ্য করুন, এই হরফের নাম হলো সা, সা জবর সা। দেখুন আয়নাটা হাতে নেন সবাই, সা সা সা, সা জবর সা, সা জবর সা, দুইটা মিলে সা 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 সা। হ্যাঁ, একটু প্র্যাকটিসটা বেশি বেশি করা করবো আর কি। সা জবর সা, সা জবর সা, দুইটা মিলে কি হবে? সা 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 সা। ওকে, এই হরফটির নাম হলো জিম জবর যা যা যা। আপনাদের মনে আছে জিম কিভাবে শিখাইছিলাম? আবার বললাম জিম। ওকে, এবার উচ্চারণ জবর দিয়ে দিব, জিম জবর যা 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 যা, এভাবে যা যা। ওকে, জিম জবর যা, জিম জবর যা, যা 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 যা। জিমের শুরুতে যা যা এরকম বলা যাবে না, যা যা বললে আর একটা হরফ হয়ে যাবে, কিছুতে শুরুতে আওয়াজ করা যাবে না। যা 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 যা। হা জবর হা, হলকের মধ্যখান থেকে বেশি চাপাচাপি করবেন না, খুব হালকা পাতলাভাবে উচ্চারণ করবেন। হা জবর হা হা হা, একদম হালকা পাতলা হা হা হা, ইজিভাবে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। হা জবর হা, হা জবর হা, হা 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 হা। তাহলে হা জবর হা, দুইটা মিলে হা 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 হা। খ, এটা মোটা হরফ। এই যে দেখেন স্টার চিহ্ন দেওয়া আছে, স্টার চিহ্ন দেখলেই এখানে আমরা একটা নোট দিয়েছি, মোটা হরফের উচ্চারণ আকারের মতো হবে না। এখানে সবগুলি মোটা হরফ সিরিয়ালে দেওয়া আছে, এখানে আমি স্টার চিহ্ন দিয়েছি। এগুলি সরাসরি আকারের মতো হয় না, হ্যাঁ, অর্ধেক আকার হবে, একটু লক্ষ্য করবো সবাই। খ খ খ, একটু চাচা দিয়ে খ জবর খ, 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 খ জবর খ, খ জবর খ, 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 খ। ঠোঁটটা যেন গোল না হয়ে যায়। দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা, দা দা, দুটো একসাথে দা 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 দা। দাল, এবার আয়না হাতে নেন। দাল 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 জবর দা দা দা, দুইটা মিলে কি হবে? দা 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 দা। র র র জবর র র, দেখেন মুখটা, র র, এবার রা যেন না হয়, রা মনে রাখতে হবে। র র র, দুইটা মিলে র র র র র র। জা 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 জবর জা জা জা, দাঁতগুলো লেগে যাবে। জা জবর জা জা, আগে আওয়াজ হবে জা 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 জা। যেমন ওই জিমের শুরুতে যা যা বলা যাবে না, যা যা। আবার যা এর শুরুতে যা যা বলা যাবে না, যা যা। সিন জবর সা সা, সিন জবর সা, সিন জবর সা। বলছিলাম হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সা সা, দুইটা মিলে কি হবে? সা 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 সা, চা চা যেন না হয়, চা চা সা সা। ওকে, এবার এদিকে শিন জবর সা, শিন জবর সা, সা সা, সা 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 সা, শিন জবর সা, শিন জবর সা, সা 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 সা। সদ মোটা হরফ, সদ জবর স স স, সদ জবর স, সদ জবর স, স স স স স স। দদ জবর, এটা মোটা হরফ, ব ব ব, দ জবর ব, দ জবর ব, ব ব ব ব ব ব ব ব। এটা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ, যেন জিহ্বা যেন সামনের দাঁতের গোড়া না লেগে যায়, একটু ফাঁকা থাকবে। ত জবর ত, ত, ত জবর ত, ত জবর ত, ত জবর ত, ত ত ত ত ত ত। ল, এবার দেখেন জিহ্বা দেখেন, ল ল জবর ল ল ল ল ল ল ল ল, মোটা করে দুইটা একসাথে, হ্যাঁ, ল ল। ওকে, এবার লক্ষ্য করুন, আইন জবর আ আ। এবার আয়নাটা হাতে নিয়ে দেখুন, আ আ, বেশি চাপাচাপি করা যাবে না, আ আ, দুইটা একসাথে আ আ আ আ আ আ আ। অনেকের আইনটা হয় না, একটু মনোযোগ সহকারে উস্তাদেরটাকে শুনে নিব। বারবার শুনতে থাকেন, শুনতে শুনতে আপনার জেহান এটা আটকে যাবে ইনশাআল্লাহ। এবার আমরা লক্ষ্য করি গাইন, আগে আওয়াজটা হবে ও গাইন জবর গ গ গ। এবার গাইন জবর গ, গাইন জবর গ গ গ গ গ গ গ। ফা জবর ফা ফা ফা, ফা জবর ফা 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 ফা। এটা ছিল গ গ, আর এটা হলো ফা ফা গ গ ফা ফা। কফ জবর ক ক ক, কিছুতে যেন ক ক এরকম না হয়। কফ এটা মোটা হরফ, কফ জবর ক ক ক ক ক ক, কফ জবর ক ক ক ক ক ক ক ক। কাফ জবর কা, কাফ জবর কা কা কা, কাফ জবর কা, কাফ জবর কা, কা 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 কা, একদম পাতলা, হালকা পাতলা করে। লাম জবর লা, লাম জবর লা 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 লা, লাম জবর লা, লাম জবর লা, লা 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 লা। বারবার স্ক্রিনে দেখুন, আমার মুখের দিকে দেখুন, আবার আয়নার দিকে দেখুন, বেশি বেশি করে চেষ্টা করুন ইনশাআল্লাহ, আল্লাহ সহজ করে দেবে ইনশাআল্লাহ। লা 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 লা। মিম জবর মা মা, মিম জবর মা মা, মিম জবর মা, মিম জবর মা, মামা মামা মামা। নুন জবর না না না, নুন জবর না, নুন জবর না, না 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 না। ওয়াও জবর ওয়া ওয়া ওয়া, লক্ষ্য করুন, ওয়া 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 ওয়া। হা জবর হা, হা জবর হা, হা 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 হা। হামজা জবর আ আ আ, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ আ আ। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া ইয়া ইয়া, এই দুটো একসাথে ইয়া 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 ইয়া। এবার লক্ষ্য করুন মোটা হরফগুলি আমি আবারও বলে দিচ্ছি। স, এটা এটা লক্ষ্য করুন স স, আর এটা হলো ব ব, এটা হচ্ছে ত ত, র র, গ গ, খ খ, ক ক, র র। এভাবে মোটা হরফগুলি সরাসরি আকার হবে না, একটু আকার অর্ধেক হবে আর কি। আর এটা লিখে দিয়েছি, উস্তাদগণের মুখ থেকে দেখে দেখে শিখে নিন। তো আপনারা তো দেখেছেন আমি কিভাবে করেছি। এবার আসুন আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি পাশাপাশি উচ্চারণ শুনতে একই রকম মনে হয় কিন্তু আসলে পার্থক্য রয়েছে। এবারে আমরা একটা ঠিক করে নেব ইনশাআল্লাহ। তা জবর তা, ত জবর ত, তা ত তা ত। দাল জবর দা, দ জবর দ, দা দ দা দ। হা জবর হা, হা জবর হা, হা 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 হা। দ জবর ব ব, র জবর র র র, জাল জবর জা জা জা, জা জবর জা জা জা। কফ জবর ক ক ক, কাফ জবর কা, ক কা ক কা, জা জা, ব র, হা হা, দা ব, তা ত। এবার আ আ আ আ, জা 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 জা, স সা স সা, র র, জা জা, র জা র জা, র জা র জা র জা, জা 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 জা। সবাই বলছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এসো কুরআন শিখি বইয়ের সতেরো এবং আঠারো নম্বর এই দুটি পৃষ্ঠা আমরা শিখে নিয়েছি। আমি যতক্ষণে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি আপনারা কিন্তু ততক্ষণেই পারবেন না। এই একটা ভিডিও, এই দুইটা পৃষ্ঠা অনেকবার আপনাদেরকে পড়তে হবে, অনেকবার প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করতে হবে। হে আল্লাহ, আমাকে সহি শুদ্ধভাবে সুললিত কণ্ঠে মধুর সুরে কুরআন তিলাওয়াত করার তৌফিক তুমি আমাকে দান করো। আর বেশি বেশি করে মানুষকে কোরআনের দাওয়াত দিতে হবে।
আমি বলছি আমাদের প্রথম ডিউটি হলো আমাদের ক্লাসটা দেখার সাথে সাথে শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এটা আমাদের প্রথম ডিউটি উস্তাদজির পক্ষ থেকে। ক্বারী সেলিম উস্তাদজি বলছে ভিডিও দেখার সাথে সাথে শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এটা আমাদের ডিউটি, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব। আসুন দলমত নির্বিশেষে কোরআন শিখব একসাথে, আমরা সর্বস্তরের মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিই। আমাদের এই সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। এই ফাউন্ডেশনের মাধ্যমে আজকে গোটা বিশ্বের মানুষের কাছে আমরা কোরআনের দাওয়াত ছড়িয়ে দিচ্ছি। আপনারা সকলে আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন এবং সার্বিক সহযোগিতা এগিয়ে আসুন, আমরা বিশ্বের সর্বস্তরের মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছে দিই। আর বিশেষ করে এই কোর্সটা পূর্ণ করার জন্য আমাদের এই স্ক্রিনে লক্ষ্য করুন, এসো কুরআন শিখি বই এবং হচ্ছে তার ভিডিও ক্লাস মেমোরি কার্ড, সবগুলি ভিডিও একসাথে মেমোরি কার্ড আর হচ্ছে আমাদের তাজউইদ কালার কোরআন মাজিদের তিনটা জিনিস আপনার ফ্যামিলিতে রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে, এর দ্বারায় হয়তো আপনাকে সহজে সুন্দর করে কোরআন শিক্ষা করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।